আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে অবগত আছেন,
ये कोई देवबंदियों बरेलवियों का अहले हदीस का मसला नहीं है, ये वक्फ का मसला है। जो जायदाद अल्लाह के नाम पर है, तुम और हम क्या जवाब देंगे हशर के मैदान में? उस अल्लाह के सामने हम क्या बोलेंगे कि परवरदिगार, जो हम तेरे नाम पे चीज थी उसको नहीं बचा सके? क्या जवाब दोगे आप और हम, बताओ?
দিন আগে একটি যে বিল পাস করানোর চেষ্টা করা হয়েছিল ওয়াকফ বোর্ডকে নিয়ে, তো এই ওয়াকফ বোর্ড বিলটি কিন্তু আটকে দেওয়া হয় কিছু সময়ের জন্য, যেখানে বিরোধী দলেরা অনেকেই বিরোধিতা করেছে এবং আমাদের মুসলিম যেগুলো এমপি রয়েছে তারা কিন্তু এটার বিরোধিতা করেছে। বিজেপি সরকার কিন্তু এই ওয়াকফ বোর্ডের মধ্যে কিন্তু তারা কিন্তু অংশীদার হতে চাইছে। তারা এখানে একটি নতুন বিল পাস করাতে চেয়েছিল যে এখানে কিছু তারা নতুন কিছু একটা নতুন একটি মেম্বার যোগ করবে, যেখানে কোনো একটা হিন্দু মেম্বার সেখানে থাকবে। তারা এখানে প্রশ্ন তোলে যে ওয়াকফ বোর্ডে যতগুলি সম্পত্তি আছে সেই সম্পত্তি অনুযায়ী কিন্তু ততটা আয় হয় না। হ্যাঁ, এটা তো আমরা একমত যে হ্যাঁ, ততটা আয় হয় না, এটার জন্য তদন্ত করা দরকার, তার জন্য কোনো কিছু লোক লাগা দরকার যে তদন্ত করবে। কিন্তু তার মানে এই নয় যে তার মধ্যে অধিকারী কেউ দাপট করবে। সেখানে তারা চেষ্টা করেছিল, কিন্তু এটা আটকে দেওয়া হয় এবং এটা জয়েন্ট পার্লামেন্টের কাছে পাঠানো হয় এবং সেখান থেকে তারা একটি রিকোয়েস্ট করে যে তোমরা এটা একটি ভোটের মাধ্যমে তোমরা এটাকে আটকানোর চেষ্টা করতে পারো, যদি আমাদের ভোট বেশি হয় তাহলে কিন্তু আমরা এটাকে আটকে দিতে পারবো। এবং আমাদের সকলেরই কর্তব্য যে আমাদের এই ওয়াকফ সম্পত্তিকে রক্ষা করা, কেননা এই ওয়াকফ সম্পত্তি হচ্ছে আল্লাহর নামে, যা আল্লাহ এবং আল্লাহ রসুলের নামে আমরা যেটা দান করে থাকি, যেখান থেকে যা আয় হবে সেগুলো থেকে যেন গরিব মানুষের সহযোগিতা করা হবে, গরিব মানুষদেরকে, এবং মসজিদ মাদ্রাসার ক্ষেত্রে খরচা করা হবে, আমাদের দিন ইসলামকে প্রচার করার ক্ষেত্রে খরচ করা হবে। এই উদ্দেশ্যে আমরা ওয়াকফ সম্পত্তি আমরা আমাদের নিজস্ব সম্পত্তিকে আমরা ওয়াকফ বোর্ডে দান করে থাকি। ওয়াকফ বোর্ড হচ্ছে একটা রাখোয়ালা, যারা তার দেখাশোনা করে, কিন্তু সেখানে এই বিজেপি সরকার কিন্তু নতুন কিছু একটি গণ্ডগোল পাকাবার চেষ্টা করছে, যেখানে আরও প্রত্যেকটা ধাপে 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 আমাদেরকে ঘিরে ধরছে। তো এর বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। তো আপনাদের সামনে স্ক্রিনে একটি যে বিলটি যেটা আমাদের পাঠানো হয় জয়েন্ট পার্লামেন্ট থেকে, সেটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। ওয়াকফ সংশোধনী বিল আমরা চাই না। সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনারা নিশ্চয় অবগত আছেন যে বর্তমান মোদি অর্থাৎ এনডিএ সরকার মুসলমানদের ওয়াকফ সম্পত্তি সংশোধনের নাম করে তছনছ করে হাতে নিতে চাইছে। আমরা কখনোই চাই না যে আমাদের মুসলিমদের সম্পত্তিতে দ্বিতীয় কোনো ব্যক্তি এসে এই বিশাল সম্পত্তিকে নিজের দখলে করে নিক। এই সব সম্পত্তি আমাদের বাপদাদা পূর্বপুরুষরা মুসলমানদের উন্নতির জন্য আল্লাহর রাস্তায় ওয়াকফ করে গিয়েছেন এবং এই সম্পত্তি রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদের।
এহেন পরিস্থিতিতে যৌথ সংসদীয় কমিটি, জয়েন্ট পার্লামেন্ট কমিটি ওয়াকফ সংশোধনী বিল 2024 সম্পর্কে জনসাধারণের কাছে মতামত চাইছে। ভারতের এক সম্মানিত নাগরিক হিসাবে এ উপলক্ষে নিজ নিজ মতামত জিপিসির কাছে পৌঁছে দেওয়া আমাদের প্রত্যেকেরই কর্তব্য। এ ব্যাপারে All India Muslim Personal Law Board এর পক্ষ থেকে শক্তিশালী নিয়মতান্ত্রিক মতামত প্রদানের প্রক্রিয়া শুরু করা হয়েছে। প্রত্যেকেই ব্যক্তিগত দায়িত্ব বিবেচনা করে আপনার গুরুত্বপূর্ণ মতামত পাঠাতে ভুলবেন না এবং অপরকেও মতামত পাঠাতে সাহায্য করবেন। তো বন্ধুরা, এটা ওই All India Muslim Personal Law Board থেকে কিন্তু এটা একটি ঘোষণা করা হয়েছে এবং আমাদের মতামত চাইছে যে আমরা এর মধ্যে কোনো সংশোধনী চাই কি না। তো অবশ্যই আমরা কোনো সংশোধনী চাই না। আমরা চাই না যে আমাদের ওয়াকফ সম্পত্তির ওপরে অন্য কারো দাপট হোক বা অন্য কেউ নাক গলাক আমাদের ওয়াকফ সম্পত্তির ওপরে। তো এখানে তারা একটা কিউআর কোড দিয়েছে, কিউআর কোডটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা, এখান থেকে আপনারা স্ক্যান করতে পারেন, অথবা যেখানে আপনাকে স্ক্যান করে নিয়ে যাবে সেই পেজটির লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেই লিঙ্কে ডিসক্রিপশনে চলে আসবেন। দেখিয়ে দিচ্ছি। তো যখনই আপনারা আমার এই ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কটাতে ক্লিক করবেন বা কিউআর কোড স্ক্যান করবেন, তখন আপনাদের সামনে এরকম একটি অপশান চলে আসবে। ইংরেজি অথবা হিন্দি ভাষা নির্বাচন করুন। এখানে আপনার উর্দু, হিন্দি এবং ইংলিশ তিনটি আপনি ভাষা পেয়ে যাবেন। এই ভাষাগুলো আপনারা কিন্তু সিলেক্ট করতে পারেন যেটা ইচ্ছা। তারপর 2 নম্বর বলছে ওপেন জিমেলে ক্লিক করুন। তারপরে সর্বনিচে দেখতে পাবেন জিমেল, ওপেন জিমেল বলে একটা অপশান রয়েছে, সেই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। মেল রেডি করা আছে, সেন্ড স্ক্রিলের নিচে নিজের নাম ও রাজ্যের নাম দিয়ে সেন্ড করে দিন। মানে আপনার সমস্ত কিছু লেখা রয়েছে, আপনাকে কিছু লিখতে হবে না। শুধুমাত্র নিচে যে এখানে রাখা রয়েছে সেন্ড স্ক্রেলি, এর নিচে আপনাকে ইন্টার টিপে নিচে আপনাকে লিখতে হবে আপনার নিজের নাম, আপনি কোন রাজ্য থেকে বলছেন, এই লিখে আপনাকে সেন্ড করে দিতে হবে। ইনশাল্লাহ আপনার মূল্যবান মতামত পৌঁছে যাবে জিপিসির কাছে। তো এটি আপনারা এই যথেষ্ট বেশি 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 করে শেয়ার করবেন, যাতে করে সবাই এটাকে জানতে পারে। অবশ্যই ভুলবেন না, আপনাদের এক একটি মতামত, এক একটি ভোট কিন্তু অত্যন্ত জরুরি আমাদের এই ওয়াকফ সম্পত্তি বাঁচানোর জন্য। আর আমাদের এই আল্লাহর রাস্তার, আল্লাহর নামে জিনিসগুলো আছে, সেগুলোকে আমাদেরকে অবশ্যই বাঁচাতে হবে। যদি আমরা আজ এই আল্লাহর নামের জিনিসকে আমরা যদি বাঁচাতে না পারি, তাহলে কিন্তু আমাদের কাল হাসরের ময়দানে আমাদেরকে জবাব দিতে হবে যে আমরা বাঁচাতে পারিনি আল্লাহর নামের সম্পত্তিকে। তো আমার এই চ্যানেলে ভিডিওটা আপলোড করার প্রয়োজন ছিল, তাই আমি করেছিলাম। এটা যেহেতু আমার টেক চ্যানেল, কিন্তু অথচ আমি ভিডিওটি ছাড়া জরুরি মনে করলাম যে এটা প্রত্যেকেরই জানা উচিত। তো অবশ্যই আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, প্রত্যেকের কাছে শেয়ার করবেন। শুধু আপনার কাছে একটাই অনুরোধ যে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করে আপনাদের বন্ধুদের কাছে পৌঁছে দিবেন, যাতে করে তারাও যেন একটি মূল্যবান তার মতামত দিতে পারে। কেননা প্রত্যেকটা মতামত খুবই গুরুত্বপূর্ণ। তো অবশ্যই আপনারা খুব মতামত জানিয়ে দিবেন। তো অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, বাস এতটাই চাই।